এরিয়াতে কেন বানানো হবে স্কুল বিল্ডিং? তারপরে কালকে আমরা আরেকটা বিষয় যেটা দেখেছি, উত্তরার মতো এত আধুনিক একটা জায়গায় একটা সরকারি হসপিটাল নাই, একটা বার্ন ইউনিট নাই। আমাদেরকে বাচ্চাদেরকে যখন আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি, আমাদেরকে এখান থেকে 14-15 কিলোমিটার দূরে যেয়ে আমাদের বার্ন ইউনিটে নিয়ে যেতে হচ্ছে, তখন রাস্তার মধ্যে বাচ্চারা মারা যাচ্ছে। কেন একটা সুগঠিত, কেন একটা চিকিৎসা ক্ষেত্র এখানে নাই? এরকম একটা উত্তরার মতো একটা ভালো জায়গায় আমাদের দাবি যে প্রত্যেকটা এলাকা ভিত্তিক একটা ভালো হসপিটাল করা হোক। যেসব রেস্ট্রিকশন জায়গাগুলো আছে সেসব রেস্ট্রিক্টেড এরিয়াগুলোতে স্কুল, কলেজ এবং আবাসিক কোনো ধরনের কোনো বিল্ডিং বানানো না হোক। এবং এরকম যে নিরাপত্তা বাহিনীরা আমরা নিরাপত্তা বাহিনীদেরকে রেখেছি আমাদের নিরাপত্তার জন্য, কি তারা আমাদের নিরাপত্তা হানিতা করতেছে? কিভাবে একজন আর্মি অফিসার আমাদের স্টুডেন্টদের গায়ে, আমাদের টিচারদের গায়ে হাত তোলে কিভাবে? কারণ আমরা লাশের সংখ্যা জানতে চাচ্ছি, আমরা শকুনদের হাত থেকে আমাদের ভাই বোনের লাশদেরকে বাঁচাতে চাচ্ছি। এর জন্য আমাদের ছোট ভাইদের বোনদেরকে রাস্তায় নামতে হচ্ছে। এটা একটা মর্মান্তিক দুর্ঘটনাটাকে পলিটিক্যালি এটাকে ইস্যু দিতে হচ্ছে। আমরা 6 দফা দাবিতে আছি। আমরা আহত নিহতদের সঠিক সংখ্যা জানতে চাচ্ছি। আমরা প্যারেন্টসদেরকে আশ্বাস দিতে চাচ্ছি যে না, আপনারা প্রত্যেকটা হসপিটালের দুয়ারে দুয়ারে ঘুরেন না, আপনারা আপনাদের বাচ্চা নেই এটাও আমরা বলতে পারতেছি না, কারণ আমাদেরকে ঘুরতে হচ্ছে প্রত্যেকটা হসপিটালে হসপিটালে। আমরা চাচ্ছি যে আমাদের এরিয়াতে প্রত্যেকটা এলাকা ভিত্তিক যাতে একটা ভালো হসপিটাল বানানো হয়, কারণ কালকে যেটা আমরা দেখেছি প্রত্যেকটা বাচ্চাকে নিতে গিয়ে আমাদের বাচ্চারা রাস্তায় মরে যাচ্ছে, সাফার করতেছে। কারণ হচ্ছে কি এখানে একটা কোনো বার্ন ইউনিট নাই, একটা মাত্র বার্ন ইউনিট বাংলাদেশের বা ঢাকার মধ্যে, ঢাকা মেডিকেলে। কি কেন আমরা চাচ্ছি যে একটা সুষ্ঠু নগর গঠন করা হোক। বাংলাদেশের বুয়েটে কুয়েটে থেকে যে বাচ্চা কাচ্চারা, যে স্টুডেন্টরা ইউআরপিতে পড়তেছে তাদেরকে মূল্যায়ন দেওয়া হয় না, তাদেরকে বাংলাদেশে মূল্যায়ন দেওয়া হয় না, তাদের প্রজেক্টকে মূল্যায়ন দেওয়া হয় না। তারা কি করে? তারা দেশের বাইরে চলে যাচ্ছে। তারা আমাদের দেশটাকে তো আগে গুছাবে, তারা আমাদের দেশটাকে গুছাতে দিচ্ছে না তাদেরকে। আমাদের দেশের এই অগোছালো অবস্থার জন্য দায়ী কারা? প্রভাবশালী ব্যক্তিরা যেখানে মন চায় সেখানে দালান গড়ে দিচ্ছে, যেখানে মন চায় সেখানে পাইলটের হচ্ছে গিয়ে ট্রেনিং চলতেছে, প্রশিক্ষণ চলতেছে। এটা কি কোনো জায়গা? স্টুডেন্টরা পড়াশোনা করতেছে, স্কুলের উপর থেকে প্লেনের হচ্ছে গিয়ে ট্রেনিং চলতেছে, এটা তো কোনো কিছু হতে পারে না। এটার জন্য আমাদের আজকে দাবি, আমরা যারা চলে গেছে আমরা তাদেরকে ফেরত পাবো না, আমরা মর্মাহত, কিন্তু ভবিষ্যতে যাতে এরকম কোনো কাজ না হয়, ভবিষ্যতে যাতে আমার ছোট ভাই বোনরা কিংবা আমি এরকম কোনো কিছুতে না পড়ি, এর জন্য হচ্ছে গিয়ে আজকের দাবিটা যাতে আমাদের দেশটা আসলেই সংস্কার করানো হয়, আমাদের দেশে প্রত্যেকটা জায়গায় ভালো ভালো একটা হসপিটাল করা হয়, আমাদের দেশে এরকম কারচুপি নিরাপত্তা বাহিনী যে লাশ লুকাচ্ছে এরকম যাতে কোনোদিন আমাদেরকে আর দেখতে না হয়।